এই কি ব্যাপার? হ্যাঁ, এত দেরি করলা কেন? আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি জানো?
তোমার অপেক্ষা করতে তোমার ভালো লাগে।
তাই না? হ্যাঁ, সমস্যা নাই, কয়েকদিন পর তো আমাদের বিয়ে হয়ে যাবে, তারপরে তোমার মজা বুঝাবো।
পাগলের শোক মনে মনে। আপনি আমার ধাক্কা মারলেন কেন?
Are you crazy? আমি আপনাকে ধাক্কা দিয়েছি? ধাক্কা তো দিলেন আপনি।
অন্ধের মতন কালা চশমা পরে আমার ধাক্কা মেরা এখন আমার মুখে মুখে তর্ক করতেছে। ওই আপনার বাড়ি কই?
ঢাকা থেকে এসেছি।
এই গ্রামে কি?
এই গ্রামে আমার শ্বশুর বাড়ি।
তার মানে আপনি এলাকার জামাই?
আসসালামু আলাইকুম আব্বাজান। আসসালামু আলাইকুম আম্মাজান।
ওই বিয়ে আমি মানি না।
ছি জি শ্বশুর আব্বা, এসব আপনি কি বলছেন? ধর্মীয় রীতিনীতি মেনেই তো হুজুর ডেকে আমাদের বিয়ে হয়েছিল। সেখানে তো দুই ফ্যামিলির পারমিশন ছিল। এখন যদি আপনি না মানেন তাহলে তো কিছু করার নেই।
চুপ বেয়াদব, শ্বশুর বলে ডাকবে না আমাকে। কিসের শ্বশুর?
আপনি নিজে বিয়ে দিয়ে এখন কেন মানছেন না?
কারণ তোমার বাবার সাথে আমার একটা বিষয় ঝামেলা হয়েছিল, তারপর থেকে সে ঢাকা চলে যায়, ওইখানে ইতিহাস শেষ।
আপনাদের ঝামেলা হয়েছিল, আপনাদের ইতিহাস শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের ইতিহাস তো শেষ হয়নি। এখনো হাজব্যান্ড ওয়াইফ।
বুঝলাম না মা, ওরে ভিতরে না বিশ্রাম করানোর কি আছে? তুমি কি সত্যি সত্যি ওরা আমার ছোটবেলায় জামাই ভাবতেছো? একটা কথা মাথায় রেখো, আমি কিন্তু এসব বিয়ের সাথে মানি না।
লিয়াপা আপনার হিরোইন, এ তো বিবাহিত।
টুলু ভাই, মুখ সামলায় কথা কইতেছি।
আরে এই কথা কি খালি আমি একা কই? গ্রামের হক গলে তো এই নিয়ে কানা ঘোষা করতেছে। আর তাছাড়া মিলিয়াপার জামাই নিজে স্বয়ং আমার দোকানে খোঁজ খবর নিতেছিল, আমি তার বাড়ি দেখাই দিছি। আপনাকে যদি বিশ্বাস না হয় যায় দেখেন, পায়ের উপরে পা তুলে তখন জামাই রেস্ট করতেছে।
আচ্ছা সবই বুঝতে পারলাম, আমগো ছোটবেলায় বিয়ে হয়েছিল, আমরা খেলার সাথে ছিলাম, কিন্তু আমার তো কোনো কিছু মনে পড়তেছে না।
আমার সবকিছু মনে আছে। এই পনেরো বছর ধরে তোমার স্মৃতি লালন করে আমি তোমার অপেক্ষায় ছিলাম।
তাইলে এতদিন পরে কেন আসলেন? আসা আসলে তো অনেক আগে আসতে পারত।
আমি অনেক আগে আসতে পারতাম, কিন্তু আমার বাবা মাকে উল্টা বোঝাতো। আমার বাবা মা নাকি এই বিয়েটাও মানবে না। তখন আমি একটু চিন্তা ভাবনা করে আমি ডিরেক্ট এই গ্রামে চলে আসি।
আঙ্কেল, আন্টি, মিলি সবাই কই? ঢাকা থেকে নাকি কোন পোলা আসছে, ও আবার বলতেছে ও নাকি মিলির হাজবেন্ড।
আরে দূর দূর, এসব কথা কান দিন না তো বাবা, এগুলো গুজব।
আরে ওই পোলা তো মাথা সমস্যা, কি কইতে কি কই বেড়াইতেছে।
ওর মাথা সমস্যা, তাহলে আপনারা এবারই তো রাখছেন কেন?
যেটা শুনে এখানে এসেছো সেটাই রাইট।
না যে দুই দিন পরে মিলির লগে আমার বিয়া, তুমি কি এই জায়গায় তামাশা করতে আইছো? আঙ্কেল, ওরে আপনি আমার কাছে তুলে দেন, ওরে পিড়ায় ওর বাপের নাম বলে দিতেছে।
এসব কি বলতেছে?
ও ঠিকই বলছে বাবা, আমি শুক্রবার ওদের বিয়ে।
একটা মেয়েকে আপনারা কত জায়গায় বিয়ে দিবেন?
সকালের ট্রেন ধরে তুমি ঢাকা চলে যাবা।
বুঝলাম না, ওইখানে যায় না, তুমি ওর ঘাড় ধাক্কা দিয়ে বের করো না কেন?
কেন রে ভাই?
তুই এখানে চলে আসছিস?
তোমাকে কিছু বলেনি আমি যে তিন দিন সময় নিয়েছি?
অসম্ভব, কিসের তিন দিন? তুই এখানে তিন সেকেন্ডও থাকতে পারবি না। ও আমার গার্লফ্রেন্ড এবং হবু বউ, এখান থেকে চলে যা, যা এখনই যা।
তোমার ভালোবাসা মানুষের উপর কনফিডেন্স তো লো কেন?
থাক, তুই তিন দিন কেন, তিন বছর থাক, তারপর তুই মিলির বোন পাবি না।
এই তো ভেরি গুড, এটাই তো কথা, বাঘের বাচ্চার মতো কথা। আমরা গল্প করি।
তোর সাথে কোনো গল্প নাই, সামনে আমরা বিয়ে করতে যাচ্ছি, আমরা গল্প করবো, তুই এখান থেকে যা।
আসলে হয়েছে কি চেয়ারম্যান সাহেব, এটা তো ছোটবেলাকার খেলা খেলা বিয়ে, এটা আমরা ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো বিষয়টা ভুলে যাবেনই, কারণ আপনারা তো অপরাধী। যাদের মনে রাখার তারা ঠিকই মনে রাখছে। এই বিয়ে ক্যান্সেল, ক্যান্সেল মানে ক্যান্সেল।
না না চেয়ারম্যান সাহেব, আপনি এই কাজটা করেন না, বিয়েটা ক্যান্সেল করেন না।
কি করে ভাবলেন এই রাজ্জাক চেয়ারম্যানের একমাত্র ছেলের সাথে একটা বিবাহিত মেয়ের বিয়ে হবে? আছিস কেন?
চেয়ারম্যান সাহেব
বললাম তো হবে না।
এই ঘরটা কার?
জানার কোনো প্রয়োজন মনে করতেছি না।
এই ঘোড়াটা তো তোমার, তুমি আমাকে দিয়েছিলে। যেদিন আমি লাস্ট ঢাকা চলে যাই সেদিন তুমি আমাকে এটা দিয়ে বলেছিলে।
ওর নাম হলো রবিনহুড। তুমি বড় হয়ে এটাতে চেপে আমাকে নিতে আসবে।
দেখো, আমার কিন্তু এসব একদম ভালো লাগছে না। দরকার পড়ে আমি সারা জীবন বিয়ে না করে থাকবো, তারপর আমি তোমার বিয়ে করুম না।
আমি আর আমার স্বার্থের জন্য এটা কখনোই হওয়া যাবে না। দরকার হলে সব স্মৃতি বালি চাপা দিয়ে কিছু একটা করতে হবে। তুমি একটা কাজ করো, তুমি এখন ডিরেক্ট বাসায় চলে যাও। বাসায় যেয়ে তোমার বাবাকে বলো তুমি মিলিকে বিয়ে করতে চাও, পারবে তো?
হ্যাঁ অবশ্যই পারবো।
বসে আছো কেন, যাও।
ভূতের মুখে রাম নাম, তুমি তো আমার শত্রু, তুমি এইভাবে আমাকে সাহস দিচ্ছ কেন?
আচ্ছা, অতীতের চেয়ে বর্তমানটাই বেশি গুরুত্বপূর্ণ, তাই আমার কাছে মনে হয়েছে মিলির বর্তমান সাকসেসটাই আমার কাছে সাকসেস।
বুঝলাম, বাবা যদি রাজি না হয়?
বাবা যদি না রাজি হয় তাহলে তুমি বাপের ব্যাটার মতো এক পা দিয়ে বাসা থেকে বেরিয়ে আসবে, আমি তোমাদের বিয়ে দিয়ে দেবো।
Thank you. বুঝলাম না, তুমি এখানে ওর সাথে বসে আইসক্রিম খেতেছো কেন?
আরে এ কথা বাদ দাও, তার আগে কও তুমি ব্যাগ লয়ে কোথায় যেতেছো?
আমি আজকে বাবার সাথে কথা বলছিলাম, কিন্তু বাবা আমাদের বিয়েতে রাজি হয় নাই, তাই আমি নায়কের মধ্যে ব্যাগ ট্যাগ নিয়ে তোমার কাছে আসছি, আর তুমি কিনা ওর সাথে বসে এখানে আইসক্রিম খাইতেছো?
তুমি কি আইসক্রিম লয়ে পড়ে রইছো? আচ্ছা ঠিক আছে, এটা ফালাই দিলাম, হইছে?
এই আইসক্রিম ফালাই কি হবে? আইসক্রিমই তো একটা ফ্যাক্ট। আমাদের জীবনে এরকম একটা গুরুত্বপূর্ণ মোমেন্টে তুমি কই কান্নাকাটি করবা না করে তুমি শত্রুর সাথে বসে আইসক্রিম খাইতেছো না?
তুমি কিন্তু বেশি বেশি করতেছো।
আমি বেশি বেশি করতেছি, আমি বেশি বেশি করতেছি তাই না? তোমার বিয়াই করবো না, থাকো।
ওকে, I promise, আমি আজকের মধ্যে যে করেই হোক তোমার হৃদয়ের বিয়ের ব্যবস্থা করব। আমি আপনার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনি হৃদয়ের মিলির বিয়েটা দিয়ে দিন।
কখনোই না। তুমি কি করে ভাবলে তোমার বিবাহিত স্ত্রীর সঙ্গে আমি আমার একমাত্র ছেলের বিয়ে দেব?
আরে আঙ্কেল কি যে বলেন না, আমার যে বিয়ে হয়েছে সেটা তো আমারই মনে নেই, আমি তো শুধুমাত্র এতদিন মজা করেছি।
কি সত্যি তুমি মজা করেছো?
হ্যাঁ, আমি আর কখনোই এই গ্রামে আসবো না, এমনকি মিলির ফ্যামিলির কাছেও যাবো না।
ঠিক আছে।
আমাদের যে বিয়ের ব্যাপারটা, এটা আমি কখনোই কাউকে কিছু বলবো
তুমি কি নিজের হিরো ভাবছো যে মিলিরে আমার হাতে তুলে দিয়া তুমি স্যাক্রিফাইস করে চলে যাবা?
মানে?
মানে মানে আমি অনেক করে ভাবলাম যে আমার ভালোবাসার চাইতে তোমার ভালোবাসা অনেক খাঁটি। মিলির সাথে তো আমার সম্পর্ক বেশি দিনের না, কিন্তু মিলির কাছে শুনলাম তোমাদের সম্পর্ক নাকি পনেরো বছর। তাই আমার কাছে মনে হলো যে তুমি মিলির যোগ্য। নাও, মিলিকে আমি তোমার হাতে তুলে দিলাম।